নতুন একটা video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা এয়ারপোর্টের রাস্তা, রিয়াদ এয়ারপোর্ট। রাস্তাটা অসাধারণ, অনেক সুন্দর একটা রাস্তা। পাশ দিয়ে দেখা যায় মেট্রো রেলের লাইন, উপর দিয়ে মেট্রো রেল চলে ডাইরেক্ট এয়ারপোর্ট পর্যন্ত। মেট্রো রেলে যাওয়া যায় এয়ারপোর্টে। রাস্তাটা অসাধারণ, অনেক সুন্দর একটা রাস্তা। পাশে আছে লাইটের আলো, লাইটের আলোগুলো অনেক সুন্দর লাগছে। তার পাশে রাস্তার পাশ দিয়ে খেজুরের গাছ, মাঝখানে অসাধারণ লাগছে, অসাধারণ একটা পরিবেশ। এটা রিয়াদ শহর। এই পাশ দিয়ে দেখা যায় দোকানপাট, বাড়িঘর, বাড়িঘরগুলোও অসাধারণ। তার পাশ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, মেট্রো রেলের রেলপথ দিয়ে এগিয়ে যাচ্ছি আমরা এয়ারপোর্টের দিকে। অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে? মাঝখান দিয়ে খেজুরের গাছ। আমরা এয়ারপোর্টে যাচ্ছি এক ভাইকে রিসিভ করার জন্য, দেশ থেকে আসতে, তাই আনতে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে হয়তো এয়ারপোর্ট পৌঁছা যাব। যত দূরে চোখ যায় শুধু খেজুরের গাছ, রাস্তার মাঝখান দিয়ে খেজুরের গাছ লাগানো হয়েছে। অনেক সুন্দর রিয়াদ শহরটা, সত্যি অনেক সুন্দর। যারা রিয়াদ শহরে আছেন তারাই জানেন যে রিয়াদ শহরটা কেমন। আমরা এগিয়ে যাচ্ছি, উপর দিয়েও গাড়ি যাচ্ছে, নিচ দিয়েও গাড়ি যাচ্ছে। ভালোই লাগছে দেখতে, খারাপ না। উপর দিয়ে ব্রিজ, উপর দিয়েও গাড়ি যায়, নিচ দিয়েও গাড়ি যাচ্ছে। রাতে ঘুরতে সব থেকে বেশি ভালো লাগে, কারণ রাতের বেলা অনেক সুন্দর লাগে চারপাশটা, অনেক সুন্দর একটা দৃশ্য, অসাধারণ। তারপর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেতে আসি যেতে আসি, চারপাশে শুধু গাড়ি, ওয়ান বাই ওয়ান রোড। রোডগুলো অনেক বড় রোড, যার যার মতো শেষে রাস্তা দিয়ে পারাপার হচ্ছে। ভালোই লাগছে, চার পাঁচটা গাড়ি একসাথে পারাপার। রাস্তায় রিস্ক কম, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট কম, এদিকে সুবিধা আছে, যার যার মতো শেষে গাড়ি নিয়ে চলে যাচ্ছে।
এ পাশ দিয়ে যাওয়া, পাশ দিয়ে আসা, ভালোই। ওয়ান বাই ওয়ান রোড, চারপাশে শুধু গাড়ি আর গাড়ি। তারপরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে চলে যাই, সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। রাস্তায় গাড়ি ঘোড়া অনেক বেশি, রাতের বেলা তবুও রাস্তা ফাঁকা নাই, সামনে সাইডে সব গাড়ি আর গাড়ি। গাড়ি সবসময় রাস্তায়, রাতে বেশি গাড়ি দেখা যায়, দিনের থেকে রাতে গাড়ি চলাচল বেশি হয়। তারপরে এটা এয়ারপোর্টের রাস্তা, এজন্য একটু যানজট বেশি বেশি দেখা যায়। One by one road. এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনাই করি। সাইডের দিকে আছে, এটা কি জানি না, হয়তো কোনো অফিস হবে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আজ এ পর্যন্তই, ভালোবাসা অবিরাম সবার।